মেষ রাশি Aries Horoscope, ইংরাজি নতুন বছর 2026 সাল আপনাদের কেমন যাবে, কেমন যেতে পারে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এই 2026 সাল বৃহস্পতির গ্রহের গোচর এবং শুভ অবস্থান যথেষ্ট তাৎপর্যপূর্ণ হতে চলেছে, যার ফলে মেষ রাশি আপনারা শুভ ফলদায়ক ফলাফল আশা রাখতে পারেন এই 2026 সালে। এই 2026 সালে আপনাদের স্বপ্ন পূরণ হতে পারে। কোন ক্ষেত্রে? আপনারা যারা নিজস্ব ঘর করবেন ভাবছেন, এছাড়াও আপনারা যারা গাড়ি কিনবেন ভাবছেন, এছাড়াও আপনারা যারা নিজস্ব ফ্ল্যাট কিনবেন বা কোনো ভূমি কিনবেন, দীর্ঘদিন ধরে এই পর্যায়ে রয়েছেন, কোনো সমস্যা আসছিল বা সেরকম যোগাযোগ আসছিল না, এই 2026 সালে গ্রহগত যে অবস্থান থাকছে, এমনই পরিস্থিতি তৈরি হচ্ছে, আপনাদের এই আশাগুলো পূর্ণ হতে পারে। এবং 2026 সালে আপনারা কোন সময়ের কালের মধ্যে ভালো পজিটিভ ফলাফল পাবেন সেটি ভিডিওর মধ্যে আলোচনা করব। ওভারঅল আপনারা জেনে রাখুন আপনাদের শরীর স্বাস্থ্যটা। এই 2026 সালে আপনাদের মঙ্গল রাশির অধিপতি গ্রহ গোচর যেটি দেখতে পাওয়া যাচ্ছে, সেই গোচর অনুসারে খুব একটা শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। তবে আপনারা হাঁটা চলা যখন করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, তবে সেটি অবশ্যই বছরের শুরুর দিকটা এবং শেষের দিকটা কয়েকটি মাস। আপনাদের পড়াশোনা কেমন এই বছরে? আপনারা জেনারেল এডুকেশনে যারা রয়েছেন, সেটা আর্টস কমার্স যে কোনো ক্ষেত্রে হতে পারেন, জেনারেল এডুকেশন অবশ্যই ভালো। এবং এর সাথে সাথে দেখা যাচ্ছে যারা কোনো রকম কর্মমুখী শিক্ষা নিচ্ছেন বা মার্কেট নিয়ে কোনো রকম আপনারা এডুকেশান রয়েছেন, সফটওয়্যার নিয়ে এডুকেশান রয়েছেন, এই রকম এডুকেশান কিন্তু যথেষ্ট ভালো বলা যেতে পারে। অর্থাৎ জেনারেল শিক্ষার সঙ্গে সঙ্গে কর্মমুখী শিক্ষাও যথেষ্ট ভালো। আপনাদের ভালোবাসার সম্পর্ক, এই বছরে ভালোবাসার সম্পর্ক আপনাদের মধ্যে এতটাই বোঝাপড়া থাকবে যার ফলে তৃতীয় ব্যক্তি প্রবেশ করলেও আপনাদের সেই ভালোবাসার মধ্যে ভাঙন ধরাতে পারবে না। অর্থাৎ আপনাদের মধ্যে এতটাই আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে মেলবন্ধন। এবং যারা অবিবাহিত রয়েছেন এই বছরেও আপনাদের ভালোবাসার কোনো মানুষ, সঙ্গী অথবা সঙ্গিনী আপনাদের জীবনে আসার সম্ভাবনা প্রবল যোগ থাকছে, গ্রহগত যে অবস্থান থাকছে। যা বিবাহিত যারা রয়েছেন, বিবাহিত সম্পর্ক আপনাদের বছরের প্রথম দিকটা আপনারা চেষ্টা রাখুন, যদি কোথাও আপনাদের ক্ষেত্রে সমস্যা চলে কথার মাধ্যমে সমস্যা সমাধান করুন। এবং যারা বিবাহ করবেন বছরের শুরুর দিকটা আপনারা চেষ্টা রাখুন, বিবাহের যোগ কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে এই 2026 সালে। যারা ব্যবসা করবেন, ব্যবসা ক্ষেত্রের মধ্যে আপনাদের অল্টারনেট কিছু চিন্তাভাবনা আসবে। যারা ব্যবসা করছেন দ্বিতীয় কোনো রকম ইনকামের ভাবনা চিন্তা মনের মধ্যে আসবে। এছাড়াও আপনারা যারা নতুন করে ব্যবসা শুরু করবেন তাহলে বলবো আপনারা বছরের শুরুর দিকটা ভাবনা চিন্তা রাখতে পারেন, কোন ক্ষেত্রে আপনি নিজেকে দেখতে চাইছেন, কোন ধরনের ব্যবসা আপনি করবেন। কর্মের দিক থেকে বলতে হলে অনলাইন কর্ম মধ্যে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো, বা পরিবারের মধ্যে টিচিং রিলেটেড কোনো রকম কর্মের মধ্যে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো, বা আপনারা সফটওয়্যার ডেভেলপমেন্ট এইরকম ক্ষেত্রে অনলাইনে কিছু করছেন। এছাড়াও আপনারা যারা প্রমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাহলে এই বছরটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ হতে চলেছে। এখান থেকেও আপনি যথেষ্ট ইনকাম করতে পারবেন এই বছরে। ভাগ্যের দিক থেকে বলতে হলে আপনারা অবশ্যই, যেহেতু পূর্বেই শুরু করেছি, এই বৃহস্পতি গ্রহ, দেবগুরু বৃহস্পতি, সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পজিটিভ গ্রহ বৃহস্পতি গ্রহ যে ঘরে অবস্থান করবে, যে অবস্থায় থাকবে, পজিটিভিটি ফল আপনারা অন্যান্য বছরের থেকে এই বছরে আশা বেশি রাখতে পারেন। আর্থিক দিক থেকে মধ্যবর্তী সময় আপনাদের যথেষ্ট স্টেবিলিটি আসবে। শুরুর দিকটা আপনারা চেষ্টা রাখুন, কোনো রকম ক্ষেত্রে ইনকামের নতুন নতুন উৎস আপনারা খুঁজুন, কারণ মধ্যবর্তী সময় আপনার স্টেবিলিটি আসবে এবং তৃতীয় বছরের অর্থাৎ শেষের দিকটা, সেখানে আরও আপনার সেই যেটি আপনি ইনকাম ক্ষেত্র নিয়ে চলছেন সেটিকে আরও কীভাবে বৃদ্ধি করা যায়, নতুন নতুন ভাবনা চিন্তা করা যায়, আপনারা কিন্তু চেষ্টা রাখবেন, তাহলে আরও ভালো ফলাফল পাবেন। মেষ রাশি, এই যে 2026 সালের রাশিফল উপস্থাপন করছি আপনাদের এই মুহূর্তে এই যে গ্রহগত অবস্থান, শনি গ্রহ রয়েছে আপনার দ্বাদশ স্থানে, অর্থাৎ শনি গ্রহ থেকে একটু নেগেটিভিটি আসতে পারে আপনাদের জীবনে, কারণ শনি সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন। তবে মনে রাখবেন, শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে থাকলেও আমরা দেখতে পাবো বৃহস্পতি গ্রহ শুভ অবস্থান, যার ফলে আপনাদের জীবনে এই শনি গ্রহের নেগেটিভিটি অনেকটা কিন্তু দূরে চলে যাবে। আপনি কি পাচ্ছেন বা না পাচ্ছেন তার উপরে বেশি সেখানে ফোকাস রাখবেন না। যাহা করছেন, যেটি করছেন বা যে সমস্যাটা আসছিল সেই সমস্যাটা কিন্তু অবদমিত হচ্ছে। তাই চেষ্টা বাড়িয়ে তুলুন। যে ব্যক্তির মধ্যে চেষ্টা থাকে সেই ব্যক্তির মধ্যে যোগাযোগও আসে। তাই কখন জীবনে যোগাযোগ আসবে, কখন ভালো সুযোগ আসবে, সমস্ত কিছু ভাগ্যের উপরে ছেড়ে দেবেন না। কারণ আমরা দেখতে পাচ্ছি এই যে আপনাদের সমস্যা, সেই সমস্যা যে কোনো ক্ষেত্রে আপনি রয়েছেন, একটি সমস্যা যদি আসে, বারংবার চেষ্টা রাখছেন, আর্থিক ক্ষেত্রে সমস্যা, কোথাও অর্থ আটকে আছে, এই সমস্যাগুলো দূর হচ্ছে। এই 2026 সালে আপনারা উপলব্ধি করতে পারবেন। আকস্মিক ক্ষেত্রে যারা আশা রাখেন জীবনে আকস্মিক জীবনে কিছু হবে, সেরকম ক্ষেত্রেও কিন্তু আকস্মিক দেখতে পাওয়া যাচ্ছে। সেটা আকস্মিক ক্ষেত্রে কি হতে পারে? যোগাযোগ আসতে পারে। আকস্মিক ক্ষেত্রে কি হতে পারে? কোনো ব্যবসা ক্ষেত্রে নতুন করে আপনি ইনকামের ইনভলভ হতে চাইছেন, সেটা আসতে পারে। বিবাহ ক্ষেত্রে যোগাযোগ আসতে পারে। আকস্মিক ক্ষেত্রে এগুলো আসতে পারে। এবং অবশ্যই আপনারা এই 2026 সালে প্রথম দিকটা আপনার টার্গেট থাকবে সমস্ত কিছু ক্ষেত্রে যোগাযোগ বাড়িয়ে তোলা, চেষ্টা বেশি রাখা, এগুলো কিন্তু যোগাযোগ আপনাকে রাখতে হবে, টার্গেট রাখতে হবে। মধ্যবর্তী সময় আপনারা ভালো ফলাফল পাবেন এই 2026 সালে, সেটি হলো জুন মাস থেকে আপনারা নভেম্বর মাস পর্যন্ত। এই ক্ষেত্রটায় আপনাদের আশা পূর্ণ হতে পারে। সেটা বললাম, ঘর থেকে বাড়ি, প্রোমোটারি বিজনেস সঙ্গে যারা যুক্ত রয়েছেন, পরিবারের মধ্যে মাঙ্গলিক কাজ যেগুলো করবেন সেই যোগাযোগগুলোও কিন্তু আপনাদের আসছে। এই 2026 সাল মেষ রাশি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বছর হতে চলেছে। এই বছরে একটা তো পরিবর্তন আপনার জীবনে অবশ্যই আসবে। তাই আপনারা পূর্বের বছরে কি পেয়েছেন না পেয়েছেন এই নিয়ে আর মনের মধ্যে হিসাব নিকাশ করবেন না, কারণ আমাদের সর্বদা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতেই হবে। তাই পূর্বের কিছু পাননি বা কম পেয়েছেন সেই নিয়ে হিসাব নিকাশ করবেন না, সামনের দিকে এগিয়ে চলুন, নতুনভাবে আবার চিন্তা ভাবনা করুন, নতুন করে মনের মধ্যে আবার উদ্যম গড়ে তুলুন, তাহলে 2026 সালটা আরও আপনারা কিন্তু ভালো ফলাফল পাবেন। কারণ আমি আগের ভিডিওয়ে আপনাদের উপস্থাপন করেছি, বৃহস্পতি গ্রহ যে পজিটিভ অবস্থানে থাকবে এই 2026 সালে অনেকটা ক্ষেত্রে আপনারা বৃহস্পতি গ্রহ থেকে শুভ ফলদায়ক ফলাফল পাবেন এবং যখনই শুভ ফলদায়ক ফলাফল আপনার জীবনে আসবে, আপনি উপলব্ধি করতে পারবেন আপনার যে সমস্যা চলছে বা যে সমস্যা নিয়ে আপনি দীর্ঘমেয়াদী কোনো রকম, সেটা আর্থিক থেকে হতে পারে, পূর্বে ঋণ নিয়েছেন হতে পারেন, যে কোনো ক্ষেত্রে আপনি বাধা পাচ্ছেন, যেটা হয়ে যাওয়ার কথা ছিল, খুব নিকটস্থ কোনো কিছু আপনিও আশা রেখেছেন হয়ে যাবে, সেখানে কিন্তু বাধা। এই রকম যে বাধাগুলো আমাদের জীবনে আসে কম বেশি, সেই বাধা অনেকাংশে কিন্তু দূর হচ্ছে। তাই আপনার জীবনে নতুন কিছু যোগাযোগ যেগুলো, সেগুলো তো আসবেই। যেমন আপনি চেষ্টা রাখুন যে ক্ষেত্রে রয়েছেন, যেটা করছেন সেই ক্ষেত্রে আরও কীভাবে ডেভেলপ করা যায়, তাহলে আপনাকে আর নতুন করে কিছু শুরু করতে হচ্ছে না, সেটাকেই আরও ডেভেলপ করছেন, আরও ভালো কিছু করতে পারবেন। আর তাছাড়া তো এই 2026 সাল বৃহস্পতি গ্রহ যে শুভ ফলদায়ক ফলাফল অন্যান্য রাশি যেমন পাবে, আপনারাও কিন্তু পাচ্ছেন, কারণ আপনাদের ভাগ্যস্থানের অধিপতি এবং দ্বাদশতম স্থানের অধিপতি। তাই মনের মধ্যে আশা রাখুন 2026 সালটা আপনাদের জীবনে ভালো কিছু ঘটনা আসতে চলেছে, এই বিষয়টা মনের মধ্যে পজিটিভ ভাবনা রাখুন। আর অবশ্যই মাসভিত্তিক রাশিফল জানার জন্য বা দেখার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।